নিয়ম মাফিক কাজ করেও সময় মিলছে না বেতন বাকি পড়ে কুড়ি মাসের পিএফ কর্তৃপক্ষের আলোচনায় গড়িমসি অবশেষে ধন্যায় বসতে বাধ্য হলেন দুর্গাপুরে সিটি সেন্টারের বেসরকারি ব্যাংকের কর্মরত সিকিউরিটি গার্ড ও হাউস কিপিং কর্মীরা শুক্রবার দুর্গাপুরে সিটি সেন্টারে বেসরকারি ব্যাংকের সামনে বকেয়া বেতন কুড়ি মাসের বকেয়া পি বেতন বৃদ্ধি ইত্যাদি কয়েক দফা দাবি নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে বসেন বেসরকারি ধর্নায় ব্যাংকে কর্মরত সিকিউরিটি গার্ড ও হাউস কিপিং কর্মীরা তাদের অভিযোগ কর্তৃপক্ষকে বিষয়টি জানতে গেলে গড়িমুষি করা হচ্ছে বেতনের কথা তুলতেই যে সংস্থার অধীনে সিকিউরিটি গার্ডেরা কাজ করেন সেই সংস্থা ব্যাংকের ঘাড়ে আবার ব্যাংক কর্তৃপক্ষ সংস্থার ঘাড়ে দোষ চাপাতে ব্যস্ত ফলে আদতে তাদের দাবি কর্মপাত করছেন না কেউই ফলে প্রতিবাদে তারা ধর্নায় বসতে বাধ্য হয়েছেন এবং যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি দাওয়া পূরণ হচ্ছে ততক্ষণ অব্দি তারা এই ধর্না চালিয়ে যাবেন বলেই হুঁশিয়ারি দেন তারা বলছি কি আপনারা বসেছেন দেখুন আমরা দীর্ঘ কেউ দশ বছর পনেরো বছর ধরে অ্যাক্সিস ব্যাংকের কর্মরত সিকিউরিটি গাড়ি কাজ করি আমাদের প্রত্যেক মাসের একটাই যন্ত্রণা আমাদের ঠিক সময়ে পেমেন্ট দেওয়া হয় না আমরা এক্সিস ম্যানেজমেন্টকে বলি বলে কোম্পানির দোষ কোম্পানি দেয় না কোম্পানি বলে এসেছেন ওনার সঙ্গে আমরা কথা বলার জন্য বলেছি উনি বলেছেন আমরা কথা বলবো আর উনি যতক্ষণ না আমাদেরকে আশ্বস্ত করছেন আমাদের প্রবলেম না সলভ হবে আমরা এখানে বসে থাকবো এখনো পর্যন্ত এর মধ্যে কি এসেছিলেন কেউ এখনো পর্যন্ত সার্ক স্যার একবার বাইরে বেরিয়েছিলেন উনি বললেন আমরা আপনারা ওয়েট করুন আমি কথা বলবো দেখো পর্যন্ত আপনারা বসে আমরা একদম বসতে হবে কারণ আমাদের এটা দীর্ঘদিনের যন্ত্রণা প্রত্যেক মাস দু মাস তিন মাস পর একবার পেমেন্ট দেওয়া হয় ওরিয়ান কোম্পানি অ্যাক্সিস ব্যাঙ্ক ম্যানেজমেন্ট অ্যাক্সিস ব্যাঙ্ক বলে ওরিয়ান কোম্পানির দোষ আমরা চাই অ্যাক্সিস ব্যাঙ্ক এই ব্ল্যাক লিস্ট কোম্পানিটাকে যাতে মানে টার্মিনেট করুক তার জন্য আমরা স্যারের সাথে কথা বলবো আপনার নাম আমার নাম অভিজিৎ ঘোষ বেনাজিদি ব্রাঞ্চে কাজ করি মানে কোন পোস্ট সিকিউরিটি গার্ড দুর্গাপুর থেকে আব্দুল মোতালিবের রিপোর্ট প্রথম আলোর বার্তার পর্দায় সঙ্গে থাকুন ভরসা রাখুন